প্রাণে বসন্তের ছোঁয়া, আর এই বসন্তকে ফাগের রঙে রাঙাতে খুদে ও বড়দের নিয়ে বসন্ত উৎসব পালনে ডানকুনি সিআইসি তথা পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়। আবৃত্তি থেকে নৃত্য ও সঙ্গীতের ডালি সাজিয়ে এদিন আয়োজিত হয় সন্ধ্যাকালীন অনুষ্ঠান। পাশাপাশি নবাগত লক্ষ্মীছাড়া ব্যান্ডের গানে দর্শক ফিরে যায় নব্বই দশকে। বসন্তকে আহ্বান করতে কবিতার ডালি সাজিয়ে মঞ্চে উমা সরকারের বাচিক শিল্পীরা, পাশাপাশি সুস্মিতা দি ওরফে ডোরাদির শিল্পীদের অনবদ্য নৃত্যে মুগ্ধ দর্শক। এদিন মঞ্চে শিল্পীদের পাশাপাশি উপস্থিত ছিলেন পৌরপ্রধান হাসিনা শবনম, প্রকাশ রাহা, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, শিক্ষা ও সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে ডানকুনির প্রতিটি নেতৃত্ববৃন্দ। এদিন উদ্যোক্তা কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায়, সবাই তো আর শান্তিনিকেতনে যেতে পারেন না, তাই ছোট করে এলাকাবাসীর জন্য এই উৎসবের আয়োজন।
এই উৎসা মুন্ডা থুঙ্গা ছুরি আদি কোদা লঙ্গ দা বলো তারা রারা বলো তারা রারা এ হায় ও রাব্বা হায় ও রাব্বা হায় ও রাব্বা এ হায় ও রাব্বা হায় ও রাব্বা হায় ও রাব্বা।
রঙিন স্বপন মাখা আমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
আগে হে বসন্ত, প্রথম ফাল্গুনে মত্ত কুতূহলী।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
বসন্ত উৎসব, দোল, হোলি এগুলো আমরা পালন করি। শান্তিনিকেতনে যেভাবে উৎসব হয়, মানুষ সবাই তো আর শান্তিনিকেতন যেতে পারে না, তাই ছোট করে যে যার ওয়ার্ডে ডানকুনিবাসীর জন্য একটা সবাই মিলে একটা দিন একটু একসাথে আনন্দ করব, একসাথে গান নাচের প্রোগ্রাম হবে, সবাই মিলে পাড়ার মা কাকিমারা সবাই মিলে বসে একটা বাউলের প্রোগ্রাম করেছি, সবাই মিলে একটু আনন্দ করতে পারবে, এর জন্যই এর আয়োজন করা। প্রত্যেকবারের ন্যায় এবারেও সেটাই একইভাবে করেছি।
দশকের ব্যান্ড কালচারকে আবার
হ্যাঁ, বাচ্চা বাচ্চারা এখন ব্যান্ড কালচার আবার শুরু করছে। আমাদের সময় আমরা ব্যান্ড কালচার জানতাম, এখন ব্যান্ড কালচার অনেকটা স্তীমিত হয়ে গেছে, কিন্তু আবার বাচ্চা বাচ্চাদের মধ্যে ব্যান্ডের এই উদ্দীপনা দেখতে পাচ্ছি। এইখানকার ওয়ার্ডের বিভিন্ন ছেলে নতুন করে ব্যান্ড চালু করেছে, তাই তাদের বললাম তোরা ব্যান্ডটা শুরু কর, যাতে আবার ওয়ার্ডে আমাদের ব্যান্ডের উদ্দীপনা বেড়ে যায়।
বসন্ত উৎসব সবার খুব ভালো কাটছে এবং খুব খুব ভালো কাটুক। এবং এই পনেরো নম্বর ওয়ার্ডে কল্লোল ব্যানার্জি যেদিন থেকে কাউন্সিলর হয়েছে একের পর এক প্রোগ্রাম করে থাকে। সেরকম তিন বছর ধরে, যেহেতু তিন বছরের কাউন্সিলর আছে, তিন বছর ধরে ও এখানে নানা রকম অনুষ্ঠান করে থাকে, তার সাথে বসন্ত উৎসবও করে থাকে করছে। এবং আগামী পাঁচ তারিখ আবার টুর্নামেন্ট আছে। তাই সর্বোপরি আমাদের প্রতিটি ওয়ার্ডে যেমনভাবে সব জায়গাতেই বসন্ত উৎসব মোটামুটি হচ্ছে, তার সাথে সাথে পনেরো নম্বর ওয়ার্ডটা বিশেষ বড় করে হচ্ছে এবং এত লোকজন, এত মানুষজন, সবাই খুব খুশি।
এই ধরনের সাংস্কৃতিক পরিবেশ আজকে তৈরি হয়েছে এবং তার সমস্তটাই নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার যে চিন্তাভাবনা, তার যে কালচার, সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরতলিতে। সেই উপলক্ষেই আজকের এই অনুষ্ঠান। এবং এই ওয়ার্ডের পৌরপিতা আমাদের ডানকুনি পৌরসভার অন্যতম সিআইসি কল্লোল ব্যানার্জি, ও অত্যন্ত মানে অত্যন্ত বিচক এর সঙ্গে মানে কৃতিত্বের সঙ্গে এই প্রোগ্রামগুলো করে। বিভিন্ন ধরনের সমাজসেবামূলক প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম ও করে থাকে। তো সেই হিসেবে গত বছরও হয়েছে, তার আগের বছরও হয়েছে, এবছরও হচ্ছে।
বাংলার যে সংস্কৃতি হারিয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আসার পর, মামাটি মানুষের সরকার আসার পর আবার সেই শিল্পীরা যারা বসে গেছিল তারা আজকে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। আর সারা বাংলা জুড়ে শান্তিনিকেতনের একটা পরিবেশ তৈরি হয় বসন্ত উৎসবকে কেন্দ্র করে, যে কোনো কোনো সময় প্রশাসনের কোনো কোনো পদক্ষেপ তাদের নিতে হয়। আর শান্তিনিকেতন শান্তিনিকেতন সেখানে বসন্ত উৎসব একটা আলাদা মাত্রায় হয়, কিন্তু তাও অনেক মানুষের সুযোগ সুবিধা হয় না সেখানে যাওয়ার। অন্তত এটা বলতে পারি যে এই ধরনের পরিবেশ তৈরি হওয়ায় বাড়ির মেয়েরা, বাড়ির বউয়েরা তারাও একটা সুযোগ পায় শান্তিনিকেতনের বাতাবরণ এখানে তারাও তৈরি করতে পারে।
বিশ্বভারতী হয়তো কোনো কোনো জায়গায় সেই বসন্ত উৎসবকে বন্ধ করেছে। হয়তো এটাও ঘটনা যে এই বসন্ত উৎসব সোনাঝুরি হাটে হওয়ার সময় অনেক সময় পরিবেশের ভারসাম্যের অভাব হচ্ছিল, বিঘ্ন হচ্ছিল। সেখানে পরিবেশবিদরা বিভিন্ন রকম প্রশ্ন, এখন জানেন যে গ্রিন ট্রাইব্যুনাল আছে, অনেক কিছু আছে, কিন্তু তার সত্ত্বেও সে শান্তিনিকেতনে বিভিন্ন জায়গায় আজকে বসন্ত উৎসব হয়েছে এবং রাজ্য সরকার তাকে উৎসাহিত করেছে। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর তাকে বিভিন্ন টিম পাঠিয়েছে, বিশ্বভারতীর টিমের অংশগ্রহণ করেছে। আর বাংলার প্রান্তরে প্রান্তরে আজকে শান্তিনিকেতন তৈরি হয়ে গেছে। প্রান্তরে প্রান্তরে কৃষ্টি সংস্কৃতি নিয়ে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এক একটি যেন সেই শান্তিনিকেতনের প্রান্তর তৈরি করে আজ বাংলায় এক শান্তির নিকেতন তৈরি করেছে, এক সংস্কৃতির নিকেতন তৈরি করেছে। এটাই সংস্কৃতির বাংলা। তো ভালো লাগছে যে আজকে কল্লোলের নেতৃত্বে টিম যুব সমাজ প্রত্যেক বছরের মতো এই নান্দনিক ভাবনার মধ্যে বসন্ত উৎসবের আয়োজন করেছে।